দুই দিন ব্যাপী রাজ্য ট্রাইথলন চ্যাম্পিয়নশিপের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আগরতলা উমাকান্ত স্কুল সুইমিং পুল প্রাঙ্গণে। এই প্রতিযোগিতায় অংশ নিতে রাজ্যের বিভিন্ন জেলা থেকে খেলোয়াড়রা অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় সাব জুনিয়র, জুনিয়র ও সিনিয়র বালক ও বালিকা অংশগ্রহণ করে। শনিবার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য অ্যাওয়ার্ড প্রাপ্ত বিশ্বেশ্বর নন্দী, তীব্র অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুচিত রায়, ট্রাইথলন অ্যাসোসিয়েশনের সম্পাদক অমিয় কুমার দাস সহ অন্যান্যরা। এদিন চারটা গ্রুপের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতে পুরস্কার তুলে দিলেন অতিথিরা।
বিশতম রাজ্যভিত্তিক ট্রাইথলন চ্যাম্পিয়নশিপ আট নয় সম্পূর্ণ হয়েছে এবং এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত, আমাদের এখানে সাতটা ডিস্ট্রিক্ট অংশগ্রহণ করেছে এবং একশো পঁচিশ জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে। আমাদের ক্যাটাগরি হয়েছে তিনটা category, under fourteen, under twelve এবং under seventeen boys and girls. এবং আমাদের দুই দিন যাবত এই কম্পিটিশনে বিশাল সাড়া পড়েছে এবং আগামী দিনেও আমরা ন্যাশনালে ন্যাশনাল গেমসে তো আমরা প্রতি বছর অংশগ্রহণ করি এবং আগামী দিনে ন্যাশনাল মিটেও আমরা অংশগ্রহণ করব। ন্যাশনালে যখন ডেট আসবে আমরা টিম পাঠাবো।
কয়টা বিভাগে পুরস্কার দেওয়া হয়েছে?
তিনটা বিভাগে পুরস্কার হয়েছে, চব্বিশ জনকে আমরা পুরস্কার করেছি।
এখান থেকে মানে এখান থেকে মানে
হ্যাঁ, এখান থেকে তিন চারজন তো ভালো আছে, আন্ডার ফোরটিনের আছে এবং আন্ডার সেভেন্টিনের আছে ভালো।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
অমিয় কুমার দাস, ত্রিপুরা ট্রাইথলন অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।